নমস্কার বন্ধুরা, দুই শালিকের আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে গৌরব আতরকে নিয়ে বাড়ি চলে আস। তখন নীলিমা গৌরবকে দেখে বলল, কিরে এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলি? আর নীলিমা আতরকে বলছে, গার্গি আকি ওরা কোথায় আতর? তখন আতর বলে, গার্গি গেছে তার একটা বন্ধুর বাড়িতে ক্রিসমাস সেলিব্রেট করতে। এরপর নীলিমা বলল, আর আকি? এরপর নীলিমা গৌরবকে বলছে, গৌরব আকি কোথায়? তখন গৌরব ভাবতে থাকে যে আকিকে যে দেবার সাথে দেখেছে। এরপর নীলিমা আবারও বলছে, আকি কোথায়? তখন আতরের সঙ্গে যে শিশুটা ছিল সে বলল, আকি কাকি তো হারিয়ে গেছে। এরপর নীলিমা আতরকে বলছে, আতর আকি হারিয়ে গেছে তার মানেটা? এরপর আতর বলে, মেলাতে আকি আমাদের সাথেই ছিল, কালীপদ আসার পর হঠাৎ দেখি আকি নেই। এরপর নীলিমা বলছে, মানে মেয়েটার কোনো খুঁজটাস না করে তোরা বাড়িতে চলে এলি, আশ্চর্য। আর বলছে, মেয়েটা বাইরে বেরোই না, রাস্তাঘাট তেমন চিনে না, কোথায় থেকে কোথায় যাবে। এরপর নীলিমা গৌরবকে বলছে, গৌরব আখির যদি কোনো বিপদ ঘটে যায়? আর আর বলছে, উৎসব কোথায় হচ্ছে বল, আমি নিজে গিয়ে আখিকে সেখান থেকে খুঁজে নিয়ে আসবো। তখন গৌরব বলছে, মা তুমি কোথাও যাবে না। এরপর নীলিমা বলছে, তুই বুঝতে পারছিস না কেন গৌরব, আখির যদি অন্য কিছু হয়ে যায়? এরপর গৌরব বলছে, অন্য কিছুই হয়েছে মা। এরপর নীলিমা বলছে, গৌরব। তখন গৌরব বলছে, যে মেয়ে হারিয়ে যায় তাকে ফিরিয়ে আনা যায়, কিন্তু যে হারিয়ে যেতে চায় তাকে তো আর ফিরিয়ে আনা যায় না। She was and she is একটা ডাবল স্ট্যান্ডার্ড গার্ল। এই কথাটা বলে গৌরব এখান থেকে চলে যায়। এরপর নীলিমা বলছে, গৌরব এই কথা কেন বললো, কি করেছে আখি? এর অন্যদিকে দেখা যাচ্ছে দেবা বাড়ি ফিরে আখির কথা ভেবে ফুলশয্যার জন্য যে খাটটা সাজানো হয়েছে সেই খাটের সব ফুল ছিঁড়ে ফেলে দেয় আর মা মা বলে কাঁদতে থাকে দেবা। এর অন্যদিকে দেখা যাচ্ছে গৌরবকে। গৌরব ঝিলকের কথা ভাবছে। ঝিলিক বলছে, আপনি তাড়াতাড়ি ভালো হয়ে উঠুন, আপনাকে এভাবে দেখতে আমার আর ভালো লাগে না, আপনি এভাবে শুয়ে থাকলে আমাকে বকবে কে? ঝিলিক বলছে যে দেবা না থাকলে যে কি হতো, ওই আপনাকে হসপিটালে নিয়ে গেছে, ফর্ম ফিল আপও ও করেছে, হসপিটালের টাকাও দিয়েছে। এরপর দেবা কাঁদতে থাকে। এর অন্যদিকে দেখা যাচ্ছে দেবা তার মার ফটোটা নিয়ে বলছে, কেমন ছেলে জন্ম দিয়েছো মা, দেখো তোমার ছেলে কত ভালো আছে, ভগবান বোধহয় খুব রাগ করে আমাকে তোমার গর্ভে পাঠিয়েছিল, আমার ভাগ্যে লিখে দিয়েছিল যে তুই কিচ্ছু পাবি না, কারোর ভালোবাসা পাবি না, তোকে প্রত্যেকটা দিন যন্ত্রণা কষ্ট নিয়ে বাঁচতে হবে। কেন মা, কেন আমাকে এত যন্ত্রণা সহ্য করতে হবে, কেন একটা ছেলের উপর সবার এত রাগ? আর দেবা তার মাকে বলছে, মা তুমি একবার ভগবানকে জিজ্ঞাসা করো তো তার কেন এত রাগ আমার উপরে, কেন আমার সাথে এরকম করছে, আমার খুব কষ্ট হচ্ছে মা। এই বলে দেবা কাঁদতে থাকে। এর অন্যদিকে দেখা যাচ্ছে ঝিলিক বাড়িতে এসেছে, এসে গৌরবকে বলছে, কি আপনারা আমাকে ফেলে চলে আসলেন? হ্যাঁ আমি কত আপনাদের খুঁজলাম, পেলামই না, এরপর একা একা তোমার নাম করতে করতে বাড়ি চলে এলাম, আপনার উপর না আমার খুব রাগ হয়েছে। তখন গৌরব বলছে, কেন দেবা বাড়ি ছেড়ে দিয়ে গেল না? এতক্ষণ দুজনে একসাথে সময় কাটালে ও তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে গেল না? এরপর ঝিলিক বলছে, মানে? তখন গৌরব বলছে, কার্নিভেল থেকে তুমি হঠাৎ কোথায় চলে গিয়েছিলে আখি? তখন ঝিলিক বলছে, কোথায় যাব, আপনি তো দেখলেন হঠাৎ কারেন্ট চলে গিয়েছিল, তারপর দেখছি হরি হরি ধাক্কা ধাক্কি, আমি তো পরেই যাচ্ছিলাম। এরপর গৌরব বলছে, দেবা হাতটা ধরে নিল। তখন ঝিলিক বলল, কি দেবা কোথায় থেকে আস? এরপর গৌরব বলছে, আমি তো একই প্রশ্ন করছি আখি, তোমার আর আমার মাঝখানে দেবা থেকে আসে। এমন সময় ঝিলিক মনে মনে বলছে, উনি কি আমাকে দেখাচ্ছে যখন আমি দেবার সাথে কথা বলেছিলাম? এরপর গৌরব বলছে, কাপেল গেমে তোমার আর আমার নাম ছিল, কিন্তু তুমি মেলায় কার পার্টনার হতে চেয়েছিলে, আমার না দেবার? আরো গৌরব ঝিলিককে বলছে, কার সাথে তুমি গেম পার্টনার হতে চেয়েছিলে, আমার না দেবার? তখন ঝিলিক বলছে, আমি আপনার স্ত্রী। এরপর গৌরব বলছে, দেবার কি? তারপর ঝিলিক বলছে, আপনি বারবার কেন দেবার নাম টেনে নিয়ে আসছেন? এরপর গৌরব বলছে, আমি তো টেনে আনিনি আখি, তুমি টেনে এনেছো একটা বাইরের ছেলে যার জন্য। তখন ঝিলিক বলছে, আপনি বেঁচে আছেন, যে আপনাকে হাসপাতালে ভর্তি করেছিল, নিজের টাকায় আপনাকে হাসপাতালে ভর্তি করেছিল, আপনাকে রক্ত দিয়ে যে বাঁচিয়েছে, তাই হ্যাঁ আমরা প্রত্যেকেই তার কাছে ঋণী। এরপর গৌরব বলছে, তাই ঋণ শোধ করার জন্য তুমি দেবার সাথে এতটা সময় কাটিয়ে এলে। এরপর ঝিলিক গৌরবকে বলছে, ওর সাথে আমার দেখা হয়নি। এরপর গৌরব মোবাইলে তাদের দুজনের ফটো দেখিয়ে দিল ঝিলিককে। এরপর ঝিলিক মোবাইলে ফটোটা দেখে বলছে, কথাটা শুনেছেন উনি, ওখানে তো আঁকিও ছিল। এরপর গৌরব বলছে, এর জন্য হারিয়ে গিয়েছিলেন একজনের স্ত্রী হয়ে আরেকজন ছেলের সাথে। তখন ঝিলিক বলছে, থামুন, বারবার বলেছি, আবারও বল, দোষ করলে শাস্তি দেবেন কিন্তু বদনাম দেবে না। এরপর গৌরব বলছে, বদনামের কাজ করলে লোকে তো বদনাম বলবেই আঁকি। এরপর ঝিলিক বলছে, লোকেরা কি বললো আমার কোনো যায় আসে না, লোকেরা আর আপনি এক নন, আপনি কিছু বললে আমার যায় আসে, আমার খুব কষ্ট হয়, আপনি আমার স্বামী, আর স্বামী স্ত্রীর মধ্যে একটা বিশ্বাস থাকার উচিত। এরপর গৌরব বলছে, সেই বিশ্বাসটা তো তুমিই ভেঙেছো, আজ আমি যে ছবিটা তুলেছি সেটাই তার প্রমাণ। এমন সময় ঝিলিক মনে মনে বলছে, উনি দেবার কথা জিজ্ঞাসা করছেন মানে উনি আখিকে দেখেননি। এরপর ঝিলিক বলছে, নিজের স্ত্রীকে খারাপ বলার জন্য ছবি তুলে রেখেছেন। তখন গৌরব বলছে, না না আখি, খারাপকে সেটা প্রমাণ করতে হয় না, একদিন না একদিন নিজেকে প্রমাণ করে দেয়, চিনিয়ে দেয় সবাইকে। ঠিক আজকে তুমি যেভাবে সবাইকে চিনিয়েছো এক্স্যাক্টলি the same age. আর আমি ছবিটা তুলেছি সেটা একটা অন্য কারণে, যাতে তুমি অস্বীকার না করতে পারো, আর আমার চোখে তুমি অনেক নিচে নেমে গেছো। আরো গৌরব ঝিলিককে বলছে, আমার স্ত্রী ভাবতে তোমাকে ঘৃণা করছে। এর অন্যদিকে আখি দেবার পাশে এসে বলে, আমাকে তোমার কিচ্ছু বলার নেই, শুধু একটা কথাই বলবো, আমার নিজের বলতে তুমি ছাড়া আর কেউ নেই দেবা। আমি তোমাকে ভালোবাসতে বলছি না, একটু থাকতে দেবে আমাকে? তুমি তাড়িয়ে দিলে আমার কোথাও যাওয়ার জায়গা নেই, তুমি তাড়িয়ে দিলে আমার কোথাও যাওয়ার জায়গা নেই দেবা। বাঁচলে তোমার জন্যই বাঁচবো, আর মরলেও তোমার জন্যই মরবো। মেয়েরা বাঁচে স্বামীর ভালোবাসা নিয়ে, আর মরেও স্বামীর ভালোবাসা নিয়ে। আর ঝিলিক হাত জোর করে বলছে কাঁদতে কাঁদতে, দয়া করে আমাকে সেই জায়গাটা থেকে সরিয়ে দিও না। এরপর দেবা বলছে, তুমি কে আমি জানি না, কেন আমার জীবনে এসেছো সেটাও জানি না, কিন্তু তুমি থাকবে আমার জীবনে। আর একটা যন্ত্রণা হয়। এর কিছুক্ষণ পর কিছু পুলিশ এসে দেবাকে ধরে নিয়ে গেল পিয়ারকের ছেলে গৌরবের অ্যাক্সিডেন্টের জন্য।